আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যবস্থাপনা প্রথম বর্ষের বইয়ের তালিকাসমূহ আজকে আলোচনা করব এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো আলোচনা করব। সো প্রথমেই আপনাদের যে বইটা রয়েছে সেটাকে বলা হয় ব্যবসায় পরিচিতি। ব্যবসায় পরিচিতি আপনাদের টোটাল ফার্স্ট ইয়ারে ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষ টোটাল 6টা বই রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে ব্যবসায় পরিচিতি, এটা হচ্ছে থিওরি বই। থিওরি মানে হচ্ছে কোনো ম্যাথ নাই, ঠিক আছে? এবং এই বইটা আপনি বাংলায় পড়তে পারবেন এবং পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন, ইংরেজিতেও পড়তে পারবেন এবং পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। এবং এই বইটা হচ্ছে আপনাদের সহজ একটা বই, নিজে নিজে পড়লেই হয়ে যাবে, এখানে প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নাই, নাম্বার 1। এরপরে নাম্বার 2, তারপরে রয়েছে প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনার নীতিমালা। ব্যবস্থাপনার নীতিমালা, নীতিমালা। সো ব্যবস্থাপনার নীতিমালা এই বইটাও আপনার হচ্ছে থিওরি বই, অর্থাৎ এখানে কোনো ম্যাথ নাই, সম্পূর্ণটাই এমনি নর্মালি আপনি পড়তে পারবেন নিজে নিজে, বাংলা ইংরেজি উভয় ভার্সনে অ্যান্সার করতে পারবেন। এটা বাংলাতেই সাধারণত শিক্ষার্থীরা অ্যান্সার করে এবং এটাও সহজ, আপনি নিজে পড়ে নিজেই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবেন, পরীক্ষার আপনাকে আর প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নাই। 3 নাম্বার প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞান নীতিমালা, হিসাব বিজ্ঞান 3 নাম্বার বই, হিসাব বিজ্ঞান নীতিমালা। এইটা কিন্তু থিওরি না, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাথ বই। মূলত ম্যাথ ছাড়া আপনি কোনোভাবেই পাশ করতে পারবেন না। কিছু অংশ থিওরি রয়েছে, তবে থিওরির উপর ডিপেন্ড করলে পাশ করতে পারবেন না। ম্যাথ বই, এবং ম্যাথ অংশটুকুকে অবশ্যই ইংরেজিতে অ্যান্সার করতে হবে। এবং আপনাদের ফার্স্ট ইয়ারে এই একটা বই রয়েছে যেটা সবচেয়ে কঠিন, কঠিন নাম্বার 1 বলা যায় এটাকে, সবচেয়ে কঠিন। এটাকে আপনাকে অবশ্যই প্রাইভেট পড়তে হবে এবং এই বইটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন। এখানে কিছু থিওরি রয়েছে, খুবই সামান্য পরিমাণ। এখানে ম্যাথ আছে মোটামুটি, আমি যদি পার্সেন্টেজ দিই 80% ম্যাথ আছে এবং 80% ইংরেজিতে অ্যান্সার করতে হবে এবং এটা 80% কঠিন, ওই হিসাবে ধরে নিতে পারেন, ঠিক আছে? আর এই বইটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা অনলাইনে প্রাইভেট পড়াচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন। এরপরে 4 নাম্বার রয়েছে প্রিন্সিপালস অফ মার্কেটিং, বাজারজাতকরণ নীতিমালা, বাজারজাতকরণ নীতিমালা, নীতিমালা। এটা হচ্ছে থিওরি বই, মানে এখানে কোনো ম্যাথ নাই। এটা আপনি বাংলায় অ্যান্সার করতে পারবেন, পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। ইংরেজিতে অ্যান্সার করতে পারবেন, পড়তে পারবেন, বাংলা অপশনটা রয়েছে এবং এটা সহজ। এটা বাসায় নিজে নিজে পড়লেই হয়ে যাবে, আপনাকে আর নতুন করে প্রাইভেট পড়ার বা অন্য কোনো কিছু করার দরকার নাই। এরপরে রয়েছে ব্যষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতি। এরপরে রয়েছে ব্যষ্টিক অর্থনীতি। এটা হচ্ছে থিওরি বই, এখানে কোনো ম্যাথ নাই। আর এটা আপনারা বাংলায় পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, বাংলায় অ্যান্সার করতে পারবেন, ইংরেজিতেও পড়তে পারবেন, ইংরেজিতে অ্যান্সার করতে পারবেন। এটা কিছুটা কঠিন, থিওরির মধ্যে এই সাবজেক্টটাই সবচেয়ে কঠিন হিসেবে পরিগণিত হয়। থিওরির মধ্যে যেগুলোতে ম্যাথ নাই তার মধ্যে এই ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে কিছুটা কঠিন। আর এটার প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নাই, নিজে নিজে পড়লে হয়ে যাবে, তবে এটাই সবচেয়ে বেশি জোর দিবেন। এরপরে 6 নাম্বার লাস্টে আপনাদের রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটা হচ্ছে থিওরি বই, অর্থাৎ এখানে কোনো ম্যাথ নাই। আর এই বইটা আপনারা বাংলায় পড়তে পারবেন এবং বাংলায় পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবেন। এটা সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ বই যতগুলো বই রয়েছে ফার্স্ট ইয়ার সহ লাস্ট ইয়ার পর্যন্ত। এই হচ্ছে আপনাদের বইয়ের তালিকা। এখানে টোটাল 6টা বই আপনাকে পড়তে হবে। ব্যবসায় পরিচিতি, ব্যবস্থাপনা নীতিমালা, হিসাব বিজ্ঞান নীতিমালা, বাজারজাতকরণ নীতিমালা, ব্যষ্টিক অর্থনীতি এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তার মধ্যে একটা সাবজেক্ট রয়েছে যেটা আপনাদের হচ্ছে কি করতে হবে, প্রাইভেট পড়তে হবে। তো এই সাবজেক্টটার জন্য আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ খুলেছি, principles of accounting. Private batch number হচ্ছে 2024-25। এই মুহূর্তে 42 জন শিক্ষার্থী রয়েছে। সবগুলো ক্লাস আমরা এইভাবে সুন্দর করে ধারাবাহিকভাবে প্রাইভেট গ্রুপের ভিতরে নিচ্ছি। এখান থেকে ফিচার অপশনে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে অধ্যায়গুলো সুন্দর করে একটার পর একটা সাজানো আছে। একটা একটা অধ্যায়ের লিঙ্কে ক্লিক করবেন এবং আপনারা সুন্দর করে ক্লাসগুলো সিরিয়াল অনুযায়ী সিরিয়াল বাই সিরিয়াল পেয়ে যাবেন। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। সো এইগুলো গেল হচ্ছে আপনার কি বলে ফার্স্ট ইয়ারের জন্য। এরপরে আপনারা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের জন্য যদি মনে করেন যে আমাকে বুক লিস্ট দেন, সেক্ষেত্রে আমি সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে যে বইগুলো রয়েছে সংক্ষেপে আপনাদের এগুলো দিয়ে দিচ্ছি। এটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের, হ্যাঁ, তো একটু ওয়েট করেন, আমি পরবর্তী ইয়ারের বইগুলোও দিয়ে দিচ্ছি। এইখানে রয়েছে সুন্দর করে।
দেখেন, এটা হচ্ছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ফার্স্ট ইয়ারের, তো এইগুলোই রয়েছে: principles of introduction to business, principles of management, principles of accounting, principles of marketing, micro economics এবং স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস। এরপরে রয়েছে সেকেন্ড ইয়ারে, দ্বিতীয় বর্ষে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, মানব সম্পদ ব্যবস্থাপনা। এটা থিওরি বই, এটা বাংলায় পড়তে পারবেন, অ্যান্সার করতে পারবেন এবং এটা সহজ বই, নিজে নিজে পড়লেই যথেষ্ট। এরপরে রয়েছে বিজনেস কমিউনিকেশন ইন ইংলিশ। এটা থিওরি বই, তবে এটা বাংলায় অ্যান্সার করার কোনো অপশন নাই। এইটাকে আপনাদের অবশ্যই অবশ্যই ইংরেজিতে অ্যান্সার করতে হবে এবং ইংরেজিতে উত্তর করতে হবে। থিওরির মধ্যে সবচেয়ে কঠিন বই হচ্ছে বিজনেস কমিউনিকেশন। এটা প্রাইভেট পড়ার প্রয়োজন রয়েছে, আমরাই প্রাইভেট পড়াচ্ছি, চাইলে আমাদের কাছে অনলাইনে প্রাইভেট পড়তে পারেন। এবার লিগাল এনভায়রনমেন্ট অফ বিজনেস, ব্যবসায়ের আইনগত পরিবেশ, এটা থিওরি বই, বাংলায় অ্যান্সার করতে পারবেন, এবার তুলনামূলক সহজ। বিজনেস কমিউনিকেশনটা তুলনামূলক কঠিন। এরপর রয়েছে প্রিন্সিপালস অফ ফিন্যান্স, এটা ম্যাথ বই, এটা ইংরেজিতে অবশ্যই অ্যান্সার করতে হবে, আর এ পার্টেরটা আপনারা বাংলা অ্যান্সার করতে পারবেন। এটা খুবই কঠিন বই, এটা অবশ্যই প্রাইভেট পড়তে হবে। আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচেও পড়তে পারেন। এরপরে রয়েছে বিজনেস ম্যাথ, ব্যবসায় গণিত। আপনাদের ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত সবচেয়ে কঠিন সাবজেক্ট হচ্ছে বিজনেস ম্যাথ, কারণ সবচেয়ে বেশি শিক্ষার্থী এই বিজনেস ম্যাথে ফেল করে। সো এটা থিওরি বই নয়, এটা ম্যাথ বই এবং এটা খুবই কঠিন একটা বই, এটা প্রাইভেট পড়তে হবে, অনলাইনে আমাদের কাছে প্রাইভেট পড়তে পারবেন, এটা বাংলায় অ্যান্সার করতে পারবেন। এরপরে রয়েছে computer and information technology, computer ও তথ্য প্রযুক্তি। তাহলে এই বইটা হচ্ছে থিওরি বই, এটা বাংলায় পড়তে পারবেন এবং অ্যান্সার করতে পারবেন, এটা তুলনামূলক সহজ। এরপরে রয়েছে ব্যষ্টিক অর্থনীতি, সরি সামষ্টিক অর্থনীতি। এর আগে ছিল ব্যষ্টিক অর্থনীতি, এখন হচ্ছে সামষ্টিক অর্থনীতি, এটা বাংলায় অ্যান্সার করতে পারবেন, এটা কিছুটা কঠিন রয়েছে, এটা নিজে নিজে পড়লেই যথেষ্ট। এরপরে রয়েছে থার্ড ইয়ার, তৃতীয় বর্ষ। তৃতীয় বর্ষে আপনাদের রয়েছে অপারেশন ম্যানেজমেন্ট, কার্য ব্যবস্থাপনা, এটা থিওরি বই, এটা বাংলায় পড়তে পারবেন, অ্যান্সার করতে পারবেন, এটা খুবই সহজ। এরপরে রয়েছে বিজনেস স্ট্যাটিস্টিক্স, এটা ম্যাথ বই, এটা পুরোটা ইংরেজিতে অ্যান্সার করতে হবে এবং এটা খুবই কঠিন, এটা আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে প্রাইভেট পড়তে পারবেন। এরপরে রয়েছে অর্গানাইজেশনাল বিহেভিয়ার, সাংগঠনিক আচরণ, এটা থিওরি বই, এটা বাংলায় পড়তে পারবেন, অ্যান্সার করতে পারবেন এবং এটা খুবই সহজ বই। এরপরে রয়েছে ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এটা অর্ধেক থিওরি অর্ধেক ম্যাথ। শুধু পাস করার জন্য হয় থিওরি পড়বেন অথবা শুধু পাস করার জন্য শুধু ম্যাথ করবেন, তাহলে যথেষ্ট। এটা হচ্ছে বাংলায় পড়তে পারবেন এবং অ্যান্সার করতে পারবেন, এটা কিছুটা কঠিন রয়েছে, এটা অনলাইনে প্রাইভেট পড়তে হবে, আপনারা চাইলে আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন। এরপরে রয়েছে ইন্স্যুরেন্স অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্ট, বীমা ও ঝুঁকি ব্যবস্থাপনা, এটা থিওরি বই, এখানে কোনো ম্যাথ নাই, বাংলায় পড়তে পারবেন, অ্যান্সার করতে পারবেন এবং এটা খুবই সহজ বই। এরপরে রয়েছে কোম্পানি ল, কোম্পানি আইন, এটাও থিওরি, বাংলায় অ্যান্সার করতে পারবেন, সহজ বই, নিজে নিজে পড়তে পারবেন। এরপরে রয়েছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ইন ইংলিশ, এটা ইংরেজি বই, I mean এটা ম্যাথ বই, এটা ইংরেজিতে অবশ্যই আপনাকে অ্যান্সার করতে হবে, বাংলা লেখার কোনো অপশন নাই। এটা খুবই কঠিন একটা বই, আপনাদের বিজনেস ম্যাথের পর এটাই সবচেয়ে কঠিন বই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, আপনারা এটা অনলাইনে আমাদের কাছে প্রাইভেট পড়তে পারেন, এটা খুবই কঠিন বই। এরপরে রয়েছে মার্কেটিং ম্যানেজমেন্ট, বাজারজাতকরণ ব্যবস্থাপনা, এটা থিওরি, বাংলা অ্যান্সার করতে পারবেন, তুলনামূলক সহজ। তাহলে এখানে কঠিন হচ্ছে business statistics, taxation in Bangladesh R বিজনেস কমিউনিকেশন তো আগে চলে গেছে, আর রয়েছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। তিনটা সাবজেক্টে আপনাদের প্রাইভেট পড়তে হবে। এরপরে চলে আসি ফাইনাল ইয়ারে। ফাইনাল ইয়ারে রয়েছে ব্যাংক ম্যানেজমেন্ট, এটা কিছু অংশ থিওরি, কিছু অংশ ম্যাথ। ম্যাথ অংশটা প্রাইভেট পড়তে পারেন আমাদের কাছে, তুলনামূলক কিছুটা কঠিন রয়েছে। এটা ম্যাথ থিওরি উভয়ই বাংলায় অ্যান্সার করতে পারবেন থিওরি অংশটুকু, ইংরেজিতে অ্যান্সার করতে হবে ম্যাথ অংশটুকু, এটা কিছুটা কঠিন রয়েছে। এরপরে রয়েছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট ইন ইংলিশ, আর্থিক ব্যবস্থাপনা, এটা পুরোটা ইংরেজিতে অ্যান্সার করতে হবে। এটা ম্যাথ বই, এটা খুবই কঠিন বই, ফোর্থ ইয়ারের মধ্যে সবচেয়ে কঠিন বই এটাই। এটা আপনারা আমাদের কাছে অনলাইনে প্রাইভেট পড়তে পারেন। এরপর রয়েছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, সরবরাহ শিকল ব্যবস্থাপনা, এটা সহজ থিওরি, নিজে নিজে পড়তে পারবেন। ইন্ডাস্ট্রিয়াল রিলেশন, শিল্প সম্পর্ক, সহজ থিওরি, নিজে নিজেই পড়তে পারবেন। প্রজেক্ট ম্যানেজমেন্ট, এটা কিছুটা কঠিন রয়েছে, তারপরে এটা থিওরি অর ম্যাথ দুইটারই সামঞ্জস্যপূর্ণ, তবে আপনারা চাইলে থিওরি অংশটুকু বাংলায় অ্যান্সার করতে পারবেন, ম্যাথ অংশটুকু ইংরেজিতে অ্যান্সার করতে পারবেন। কিছুটা কঠিন রয়েছে, আমাদের কাছে প্রাইভেট পড়তে পারবেন। ইন্টারন্যাশনাল ট্রেড, আন্তর্জাতিক বাণিজ্য, সহজ, বাংলা অ্যান্সার করতে পারবেন, নিজে নিজে পড়তে পারবেন। ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট, এটা কঠিন রয়েছে, এটা থিওরি অংশটুকু বাংলা লিখতে পারবেন, তবে এখানে খুব একটা বেশি থিওরি নাই, অবশ্যই ম্যাথের উপর ডিপেন্ড করতে হবে। ম্যাথ অংশটুকু আমরা অনলাইনে প্রাইভেট পড়াচ্ছি, আমাদের কাছে পড়তে পারেন, এটা কঠিন সাবজেক্ট। এরপরে রয়েছে বাংলাদেশ ইকোনমি, এটাও সহজ, এটা বাংলা অ্যান্সার করতে পারবেন এবং নিজে নিজে পড়তে পারবেন। এন্টারপ্রেনারশিপ, শিল্প উদ্যোগ, সহজ, বাংলা অ্যান্সার করতে পারবেন, নিজে নিজে পড়তে পারবেন। ভাইভা ভোসি, এটা কিছুটা সহজ কিছুটা কঠিন, তো এটার জন্য আমাদের ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। তো এই হচ্ছে first year to last year পর্যন্ত আপনাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যে সকল বই রয়েছে সেই সকল বইয়ের তালিকা। আশা করা যায় আপনারা বইয়ের তালিকা এবং অন্যান্য বিষয় সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পেয়েছেন। তো আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের কোনো প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, আমরা আপনাদের সবগুলো প্রশ্ন দেখছি এবং সবগুলো প্রশ্নেরই অ্যান্সার দিচ্ছি। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।